এত বাকি কেন রেখে দিচ্ছেন? একটু করুন না, একটু গা লাগিয়ে ভালো করে করুন না। এই দুয়ারে সরকারের এলআরের পাটটার ওই জমির সমস্যাটা রাখো তো, দুয়ারে সরকারে এটা প্রায়োরিটি দাও। কারণ এলআর ডিপার্টমেন্ট আমি দেখি যে পুরো ঘুঘুর বাসা, এটাকে ভাঙতে হবে, ঘুঘুর বাসাটাকে ভাঙতে হবে এবং ভাঙার দায়িত্ব আমার অফিসারদেরই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার বলতে শোনা গিয়েছে বিএলআরও অফিস ঘুঘুর বাসা। তারও একবার প্রমাণিত হলো বৃহস্পতিবার। বর্তমান সময়ে যখন সকাল থেকে দুর্নীতিকে হাতিয়ার করে শাসক দলকে তোপ দাগছে বিরোধীরা, বিশেষ করে পুকুর ভরাট নিয়ে বহুতল নির্মাণের অভিযোগ ভুরি ভুরি, কিন্তু দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বেদিয়াপাড়ার ঘটনায় অবাক সাধারণ মানুষ থেকে রাজনৈতিক বিশেষজ্ঞরা। বেদিয়াপাড়ায় অবস্থিত দত্তনগর মেন্টাল হাসপাতালের কর্ণধার অনির্বাণ দত্ত অনিল ঘোষালের বিরুদ্ধে সরব স্থানীয়রা। তাদের দাবি, ওই হাসপাতালের একটি অংশে পুকুর বুজিয়ে বিক্রি করতে চাইছেন অনির্বাণ ও অনিল ঘোষালরা। তাদের বিরুদ্ধে গণডেপুটেশনও দিয়েছিলেন পুরপিতা মৃন্ময় দাসের কাছে। এরপর বিষয়টি নিয়ে পুরসভা এসডিও ডিএম এর কাছে যান পুরপিতা মৃন্ময় দাস। এদিন মৃন্ময় দাস জানান, দিনের পর দিন পুকুর পরিষ্কার করতে দিচ্ছেন না তারা, ফলে ডেঙ্গু মশা জন্মে এলাকায় ভয়াবহ আকার নিতে পারে। এমনকি এটি পুকুর নয় বলেও দাবি অনির্বাণ দত্ত ও অনিল ঘোষালদের। বৃহস্পতিবার বিএলআরওর আসার কথা ছিল পুকুরটি সম্পর্কে তদারকি করতে, তিনি তো এলেন না, বরং জমির মালিকদের সঙ্গে আড়ালে রফা করে নেন বলে অভিযোগ মৃন্ময় দাসের। এদিন খবর সংগ্রহ করতে গেলে রীতিমতো নিগ্রহের শিকার হতে হলো সাংবাদিকদের, এমনকি থানায় ঢুকিয়ে দেওয়ার হুঁশিয়ারিও দেন ওই অভিযুক্তরা। আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, সত্যিটা সকলের সামনে তুলে ধরাই আমাদের কাজ। অন্যায়ের সঙ্গে আপোষ আমরা করি না, সাদাকে সাদা বলি, কালোকে কালো। আগামীতেও অন্যায়ের বিরুদ্ধে এভাবেই গর্জে উঠব আমরা।
প্লিজ আমরা পুকুরটা দেখতে চাই।
I'm not bound. I'm not bound.
আপনি কি করে বললেন হুজ্জুতি করছেন?
I am not bound. You are now listen.
না না, আপনি কি করে বললেন?
You are insulting me now.
Yes, আমাদের ইনসাল্ট করেছেন আপনি।
আমি পুকুরটা যাব, পুকুরটা দেখতে যাব।
আপনি কি করে বললেন? আপনি পুকুর ভরাট করছেন কেন?
আপনি কি করে বলছেন? তাহলে আপনি কি ভুল?
কোথায় চলে গেলেন কেন? পালিয়ে যাচ্ছেন কেন? আমরা হুজ্জুতি করছি না, পালিয়ে যাচ্ছেন কেন?
ভদ্রতার একটা ইয়ে থাকে।
ভদ্রতাই রয়েছি আমরা, ভদ্রতা দেখিয়েছি আপনাকে।
ভদ্রতা কাকে বলছে? আপনি নিজে ভয় পেয়ে গেলেন মনে হচ্ছে।
আপনি ভয় পেয়ে পালিয়ে যাচ্ছেন তো। আমরা পুকুরটা দেখতে যাবো আমরা।
আমরাও যাবো। হ্যাঁ,
হ্যাঁ, পুকুরটা দেখতে যাবো। পুকুর ভরাট করছেন, চল চল চল, পুকুর দেখতে যাবো।
হুজ্জুতি কাকে বলে?
No, don't, don't, don't let them come.
No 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 no, এবার এবার আমরা পারবো।
কেন যাব না?
ডক্টর কি নাম আপনার?
যা ইচ্ছা আপনারা রেকর্ড করছেন, আপনাদের হাত থেকে নেওয়া।
না না, আপনারা বললেন কি করে হুজ্জুতি করছি এখানে?
Yes, we are, we are recording it. Yes, yes, yes.
হ্যাঁ, এখানে আমরা পুকুরটা দেখতে এসেছি।
না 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 না, I think হাইকোর্টের ওনারা ইয়ে করে চ্যালেঞ্জ ইয়েতে, ঠিক আছে? আমরা দুজনে জাজমেন্ট করবো, চ্যালেঞ্জ করবেন।
চলে যাচ্ছেন কেন দাদা? আসুন, ভয় পেয়ে গেলেন?
দাদা আসুন।
পুকুরটা দেখতে যাব, আপনি কি করে বলছেন?
আপনি কি করে বললেন আপনি পুকুর ভরাট করছেন কেন?
তাহলে আপনি কি ভুল?
কোথায় চলে গেলেন কেন?
আপনি কি ভুল দাদা?
দাদা পুকুরটা ভরাট করছেন সেটা বলুন। স্পটে নিয়ে যান আমাদের,
মানে আপনি একটু স্পটে নিয়েছেন এবং আপনি কেন বলছেন যে বিএলআরও যেতে পারেন না, সেটাও তো আপনাকে ক্লারিফাই
আর কিছু না।
আমি আমি ক্লারিফাই করে দিচ্ছি।
করতে হবে।
Don't please don't take any of it.
No, he is she is recording. ঠিক আছে, হ্যাঁ সে তো আছে, অসুবিধা কি?
She's recording, we also recording. It's okay. Uh, Riju, media এসেছে দুটো চ্যানেল থেকে, তোমাকে আমি সামনেই বলছি। I explained to them that this is sub judice, B L R O থেকে এসেছে। I think they are quite cooperative. They they try they are trying to escalate that anyone enter, and we are presenting it in court. ঠিক আছে? ওনারা and, and they're recording me as I'm speaking to you. Okay? ঠিক আছে? So no, no, you're not recording.
With your permission also, why?
No,
You are not
I
no, no, you take
recording.
have asked you.
permission.
You are not
Yes, yes.
You didn't take permission.
recording with your permission.
Your C C T V is also here.
You are not absolutely.
I'm, I'm allowed. It is my premise. You can't come into my premise.
No,
The law, the law
This
no, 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 no.
is very clear.
is a premise.
You have given me the permission also.
You have no.
Why are you lying?
দিকে যেতে পারবেন না।
They're, they're breaking the law.
আরে এ
No, you can't. You can't. She's trespassing. Please get out. This is private premises. This is a hospital.
আপনি প্রাইভেট জায়গায় ঢুকে পড়ছেন কেন? আপনি যে কোনো বেডরুমে ঢুকে পড়বেন।
This is private premises. Please leave.
এটা এটা private.
Please leave.
Why are you doing so?
Please leave now.
Come here, come here.
Please leave. You please leave. No.
Why, why?
You're being insulting. You are insulting.
I am feeling insulted.
You are instigating. Don't do it.
No, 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 no.
Please ধরবেন না। এই ছবি ছবি কর, ছবি কর, মারছে।
Get out of here! Out of here now!
ছবি কর, ছবি কর, ছবি কর।
Please leave. Please leave.
Get out of here!
Please এটা ধরতে পারেন আপনি।
You, you are, you are invading her privacy.
Get out of here!
You are invading her privacy.
Madam Please অনুরোধ করছি আপনারা যান।
ভয় পেয়ে গেলেন স্যার, একদম ভুলে, মানে নিজেদের ভুলটাকে চাপা দিলেন।
Hey, come on, get out of here!
No,
They don't, they don't know. They don't, they
আপনারা পুকুর
no, no.
don't understand. They don't know the law.
ভরাট করেছেন, পুকুর ভরাট করে করছেন, তবুও আমাদের মারছেন।
Pratik, I was the lawyer.
হ্যাঁ, আপনাদের স্টাফদের,
You're taking the thing, no?
হ্যাঁ,
Isn't that enforced?
শিখিয়েছে।
সাংবাদিকদের উপরে হামলা করতে চাইছেন, নিজেরা পুকুর ভরাট করছেন,
No, no, beating a woman. He, he's threatening a woman.
আপনি চুপ আপনার কাজ আপনি করেছেন।
নিজেরা আপনারা পুকুর ভরাট করছেন।
আপনি কি করছেন?
হ্যাঁ,
আপনারা কুকুরকে বেড়াল, বেড়ালকে কুকুর বললে তো বদলাবে না।
তা পুকুরটা দেখে আসি, দেখে আসি।
আমরা দেখে আসি জায়গাটা, সেটা তো আমরা দেখবো।
আপনার তো ভয়।
You have no right to enter.
না না, আমরা is the government visit, this is government visit, you are government visit,
আমাদের আমরা সাংবাদিক, যেখানে খুশি যেতে পারি। সাংবাদিক হলে যে কোনো জায়গায় যেতে পারে। It's a hospital also.
She's a.
government visit.
This
Here is the
What you
I, I've, I've,
question.
understand? Do you understand?
I've spoken. I have spoken to them. You leave now.
It's a private hospital.
না না, government visit, no.
Here is the question.
Not a government hospital.
No, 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 no.
This is a private
Yes, here, here is the question.
Leave it, leave it, leave it, leave it. Listen, listen, listen.
কি বললেন? Please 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 tell me here.
Just, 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 just.
Please please repeat repeat.
They, they're insulting. Just leave.
Is the father?
Just, just leave. Just leave.
কি বললেন? বাবার কার বললেন?
This is not your father's hospital. That's what she said. You can't be here.
গালাগালিটা নিয়ে কথা বললেন।
Please, sir, please.
Hospital আমি বলেছি।
আপনার নামটা বলবেন?
Stop, everyone stop, everyone stop, everyone stop, everyone
আপনার
আপনার নামটা বলুন।
stop.
জানার দরকার নেই।
Everyone stop. You're recording?
হ্যাঁ,
We are filing, we are recording. Let them do their media, it's fine.
আপনারা কোন
না না, আপনি গালাগালি দিচ্ছেন কেন?
No, just stop.
আপনারা
ফ্ল্যাট ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন কেন?
I'm just going to show something. I'm going to show something.
Are you deaf?
আপনার flat language use করছেন কেন?
No, no. No, no, I'm going to show something. There's no slang. This is the High Court here.
Can you prove to me you're not
And it is sub judice.
Yes Yes,
Wait, wait, wait.
I am not speaking with you.
Just record this. They are challenging a High Court
Hey, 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 can you prove it?
I
But can you prove?
order
am not
I am
and restraining order.
speaking.
here also not speaking to
Chalo.
If I can prove, if I have to prove, then I have to reach there.
you. We, we, we are also
আমাদের দেখিয়ে দিন পুকুরটা কোথায় আছে।
I have to go there.
Just you're on
Why are you getting scared?
আমাদের দেখিয়ে দিন পুকুরটা কোথায় আছে।
She, she's, she's had a neurosurgery. Leave.
পুকুরটা আপনারা যদি বলেন পুকুর থাকে, আমি আমার চলে যাব।
You get a permission.
I, you, you are, you are media.
Get a permission.
You're, you're
We don't need
পুকুর
not, you're not authority.
any.
এখানে পুকুরে কথা হচ্ছে, সেখানে আমরা আসতেই পারি।
এত ভয় পাচ্ছেন কেন?
ভয় পাচ্ছেন কেন আপনারা?
You get lost.
এই পুকুরটাকে বোঝাচ্ছেন।
There is something called the law of the land.
Please please,
You don't know anything about the law of the land. Get lost from here.
He doesn't. He doesn't know. He doesn't know anything about the law. He doesn't know.
You know nothing of the law.
He doesn't know.
is a law মালুম।
You go and consult your lawyer first and then come.
কথা বলছেন,
We are asking you to go and consult your lawyers.
আমাদের কাছে খবর আছে যে এখানে পেয়েছিলাম যে পুকুর ভরাট হচ্ছে।
We are.
যখন আমরা গিয়েছি সেখানে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কার্যত আমাদের সাথে অত্যন্ত অসভ্যতামি করলেন, রীতিমতো ঢুকতে দিলেন না। এবং আমরা যে জায়গাটাকে দেখার জন্য এসেছিলাম সে ছবিও আমরা পেলাম। রীতিমতো দেখা যাচ্ছে যে এখানে প্রায় দু মানুষ সমান জল। আপনি স্থানীয় পুরপিতা, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
যখনই এখানকার সাধারণ মানুষ আমাকে, এরা কাউকে ঢুকতে দেয় না, সাধারণ মানুষ যখন এটা বোঝানো হচ্ছে দেখে আমাকে মার্চ পিটিশান দেয়, আমি সঙ্গে সঙ্গে দক্ষিণ দমদম পৌরসভা এবং স্থানীয় থানা এবং আমাদের ডিএমকে আমি সঙ্গে সঙ্গে চিঠি করি। চিঠি করার পর আমাদের পৌরসভা কালকে এনকোয়ারি করেছেন, আজকে আপনারা এসছেন, আমি জানি না আজকে বিএলআরওকে ঢুকতে দেওয়া হলো না, এনকোয়ারি করতে দেওয়া হলো না। আপনারা দেখছেন এখানে দু মানুষ সমান জল, দু মানুষ সমান জল, একে বলছেন না এটাকে, এটা ওয়াটার বডি আছে, এটা সম্পূর্ণ ওয়াটার বডি। এখানে ইচ্ছাকৃতভাবে এটাকে বুঝিয়ে দিয়ে বিক্রি করে দিচ্ছেন একের পর এক। দেখছেন আপনারা বিস্তৃত যদি ছবি দেখান দেখবেন বেড়া দিয়ে এনারা বুঝিয়ে বিক্রি করে দিচ্ছেন। এই তারা হচ্ছে নিজেদের দত্তনগর মেন্টাল হসপিটালের যারা মালিক আছে তারা এটাকে একের পর এক দেখছেন আবাসন হয়ে যাচ্ছে, বিক্রি করে দিচ্ছেন।
আপনি তো কমপ্লেন করেছিলেন আগের বাজার থানা বিএলআর, আজকে বিএলআর এসে বিএলআর কি বললো লাস্ট মুহূর্তে?
বিএলআরও বললো আমরা পরে রিপোর্ট দেবো বলে বিএলআরওরা চলে গেলেন। কার্যত আমি পরে শুনলাম যে বিএলআরওদের ঢুকতেই দেয়নি, যে স্পটেই যেতে পারেননি ওনারা।
এবং সাংবাদিকদের সাথে হেনস্থা করা হলো।
এই এলাকার
এবং আমি শুনলাম তো আপনাদের সাথেও দুর্ব্যবহার, এরা গোটা পাড়ার সাথেই দুর্ব্যবহার করেন। দেখবেন ওরা বেদিয়াপাড়া লেখে না, দত্তনগর লেখে। এরা একটা বেসরকারি একটা মানসিক হাসপাতাল, এরা মানুষকে লক্ষ লক্ষ টাকা নিয়ে চিকিৎসা করে, কিন্তু হচ্ছে কোনো সাধারণ মানুষের কাজে লাগে না। এরকম পুকুর ভরাট করে এরা আজকে লক্ষ লক্ষ জমি সব বিক্রি করে দিচ্ছে। আজকে বলে আমরা সোসাইটি চালাই, আমরা চ্যারিটি চালাই, সম্পূর্ণ ভাঁওতা দিয়ে আজকে মানুষের এরকম এই পুকুরে আমি সাঁতার শিখেছি, এই আমার পেছনেই বাড়ি, এই পুকুরে আমি সাঁতার শিখেছি। আপনারা ওই কলার গাছ দেখতে পাচ্ছেন, এরা চারিদিকে লাগিয়ে দিয়েছে ভরাট করে। সেইখানে দেখতে পারবেন, যদি খোঁড়েন আপনি দেখবেন সিমেন্টের ঘাট আছে ওখানে।
আচ্ছা, এখানে যদি ডেঙ্গু হয় তাহলে দোষটা তো আপনার ওপর পড়বে।
হ্যাঁ, সেটাই বল- একে তো বর্ষাকাল।
একদম এই এইটাকে আমি অবিলম্বে বলবো দক্ষিণ দমদম পৌরসভা থেকে এটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য। এই পাঁচিল পাঁচিলের পর কেউ এনক্রোচমেন্ট করতে পারে? আমার বাউন্ডারি সীমানার বাইরে কেউ আসতে পারে? এটা তো বাউন্ডারি ওয়াল না। এই যে তাও বাঁশ দিয়ে এনক্রোচমেন্ট করেছে। এখানে দেখুন কতখানি এনক্রোচমেন্ট করেছে বাঁশ দিয়ে, এতখানি এনক্রোচমেন্ট করে রেখেছে পাঁচিলের বাইরে।
যে পুকুরটি ভরাট হচ্ছে এবং এ- এলাকার
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, মানে আপনার কাছে তো ইনফরমেশন ছিল।
মানুষরা নোটিফিকেশন করেছিল।
আচ্ছা বলছেন
তো আপ-
না, ইনফরমেশন আমরা এসডিওর অর্ডারে এসেছি, এসডিও থেকে আমাদের একটা কপি ফরওয়ার্ড করা হয়েছে, তার জন্য আমরা এসেছি।
হ্যাঁ,
এবার আমাদের যে তরফ থেকে যেটা ভুল হয়েছে, ওনাদেরকে একটা চিঠি করানো হয়নি, যেহেতু প্রাইভেট প্রেমিসেস, ওনাদেরকে একটা চিঠি করে আসা উচিত, সেটা আমরা মেনে নিচ্ছি। ওনাদেরকে একটা ফার্দার আমরা চিঠি করবো, ওনাদের অ্যাড্রেস নিয়ে গেলাম, অ্যাজ ওয়েল অ্যাজ আজকে যাদেরকে জানানো হয়েছে প্রত্যেককে আমরা জানাবো। তাহলে সবাই মিলেই থাকবে, সেদিনকে হবে, সেদিনকেও আশা করছি ওনাদের উনি বাধ্য থাকবে সেদিন কোঅপারেট করতে।
মানে আপনাদের প্রোটোকলটাই কি কোনো রকম গাফিলতি ছিল, ভুল ছিল যে যার কারণে এরকম ওনাদেরও সমস্যা হলো, আমাদেরও সময় নষ্ট হলো?
প্রোটোকল বলতে ওনাদের বিষয় যেটা, সেটা হচ্ছে ওনাদের প্রাইভেট প্রপার্টি, তো সাধারণত পুকুর ভরাট বা কি প্রাইভেট প্রপার্টির মধ্যে ঘেরা থাকলে সাধারণত আমরা ডিপার্টমেন্ট যাদের সাথে করবো তাদেরকে চিঠি করে আসি। এবার ওনাদের প্রাইভেট প্রপার্টির মধ্যে ওনারা একটা চিঠি চাইছেন যে ওনাদেরকে একটা অ্যাড্রেস করতে হবে, তা ঠিক আছে, ওনাদের দাবি আমরা মেনে নিয়ে,
তা আপনি যেটা সেটা জানতেন না? কোথাও যেতে গেলে যেখানে আসছেন তার সঠিক তথ্য নেই আপনার কাছে?
না সঠিক কথা না, আমরা পুকুর ভরাট পুকুর দেখতে এসেছি। এবার সেইটা ওনারা এবার সাবজুডিস ম্যাটার আমরা জানতাম না, ওনারা যেটা বলছেন সাবজুডিস ম্যাটার দেখাবেন না, সেখানে আমরা ফোর্স করতে পারি না।
হ্যাঁ।
আমরা আবার আবার অফিসে যাই, হায়ার অথরিটির সাথে কথাবার্তা বলি, আমরা আমার অথরিটিকে জানাবো, উনি বলবেন, সেইখান থেকে আমরা আবার ফার্দার চিঠি করে যেভাবে আসে।
Bureau report, channel ten.
ইতিমধ্যেই।